যে বলবে সে করবে না, যে করবে সে বলবে না। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আজকের এই আলোচনাটি শুধুমাত্র বৃষ রাশি অর্থাৎ Taurus সাইনের প্রতিটি মানুষের জন্যই অতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে 2026 সালে ঘটতে চলেছে এমন 6টি মহাভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব, যেটা 2026 সালে আপনাদের জীবনে ঘটার পূর্ণ সম্ভাবনা থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমত আমাদের প্রথম ভবিষ্যৎবাণী দেখুন, বাৎসরিক rashifal বিচারের ক্ষেত্রে বড় যে গ্রহগুলি তাদেরকে নিয়েই মূলত আলোচনা করতে হয়, কারণ এই গ্রহগুলি যেগুলো দীর্ঘদিনে একবার রাশি পরিবর্তন করে তাদের ফলও কিন্তু দীর্ঘস্থায়ী হয়। ছোটখাটো প্ল্যানেটগুলি তো রাশি পরিবর্তন করতেই থাকে। তো মূলত কর্মফলদাতা শনিদেব, দেবগুরু বৃহস্পতি, কেতু এবং রাহু, এই চারটি প্ল্যানেটের দিকে আমরা মূলত ফোকাস করব। তো প্রথমত দেবগুরু বৃহস্পতির কথা যদি বলা হয়, আমাদের প্রথম ভবিষ্যৎবাণী 11 মার্চ দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে চলে যাবেন। 11 মার্চের পর থেকে 31শে অক্টোবর এই সময়টার মধ্যে সন্তান সংক্রান্ত যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই আপনাদের প্রাপ্তি হবে। এই সময়টার মধ্যে সন্তানকে নিয়ে যারা সমস্যার মধ্যে আছেন, সন্তানের স্বাস্থ্য নিয়ে হতে পারে, সন্তানের কেরিয়ার নিয়ে হতে পারে, সন্তানের পড়াশোনা নিয়ে হতে পারে, কিংবা সন্তানের দাম্পত্য জীবন নিয়ে হতে পারে, সন্তান সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। একই সাথে আপনার সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর, সন্তানের কোনো সাকসেসের খবর এই সময় আপনি অবশ্যই পেতে পারেন। এই সময় পারিবারিক দিক থেকে বড় কোনো ডিসিশন, টাফ কোনো ডিসিশন আপনাদেরকে নিতে হতে পারে। তো পারিবারিক দিকটাও আপনাদের ভালো থাকবে। আর বিশেষ করে ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, সন্তান নেওয়ার কথা যারা ভাবছেন, এই সময়টা আপনাদের জন্য অতি উত্তম সময় থাকবে সম্পূর্ণ 2026 সালের মধ্যে। একই সাথে পারিবারিক দিক থেকে যাদের সমস্যা রয়েছে সেই সমস্যা ঠিক হতে দেখা যাবে। পরিবার থেকে যারা দূরে অবস্থান করছেন, পরিবারে ফিরতে চাইছেন, আপনাদের জন্যেও কিন্তু বিশেষ ভালো সময় থাকবে এই সময়টার মধ্যে, অর্থাৎ 11 মার্চের পর থেকে 31শে অক্টোবরের মধ্যবর্তী সময়টা আপনাদের পারিবারিক এবং সন্তান পক্ষ অতি উত্তম থাকবে। এবার দ্বিতীয় ভবিষ্যৎবাণী, কেতু আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছেন আর রাহু আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। কর্মস্থানে রাহু, কর্মজীবনের দিক থেকে কিন্তু আপনাদের মধ্যে অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা থাকবে। আপনি গাধার খাটুনি না খেটে কোনো কাজকে কিভাবে স্মার্টলি করা যায়, কোনো কাজকে কিভাবে খুব সহজ উপায়ে করা যায়, সেই মতবাদে আপনি বিশ্বাসী থাকবেন। আপনি হার্ড ওয়ার্কে নয়, স্মার্ট ওয়ার্কে বিশ্বাসী থাকবেন।
আর যার জন্য দেখুন টেকনিক্যাল কোনো কাজ, ইন্টেলিজেন্সির কোনো কাজ, এডিটিং অথবা মডার্ন যে কোনো কাজ, IT হতে পারে অথবা ইঞ্জিনিয়ারিং হতে পারে, এই সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে সম্পূর্ণ 2026 সাল। কর্মজীবনের দিক থেকে পজিটিভ কিছু চেঞ্জ আসবে। তবে দেখুন একটা প্রবলেমও থাকছে, দশম ভাবে রাহু। আপনার স্মার্ট চিন্তা ভাবনাকে সবাই কিন্তু প্রাধান্য দিতে না পারে, আর যার জন্য কর্মক্ষেত্রে ডিসেম্বর মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে আপনাদের ছোটখাটো বিষয় নিয়ে আর্গুমেন্ট হতে পারে, মতপার্থক্য আপনাদের হতে পারে, এই দিক থেকে সিরিয়াস থাকবেন। আর সম্পূর্ণ আর ডিসেম্বর মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে কর্মজীবনে পরিবর্তন আসার 90% সম্ভাবনা থাকবে। যারা কাজ পরিবর্তন করতে চাইছেন আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। এবার আমাদের তৃতীয় ভবিষ্যৎবাণী, কর্মফলদাতা শনিদেব 25শে জুলাই বক্রগতিতে চলে যাবেন প্রায় নভেম্বর মাস পর্যন্ত। 25শে জুলাইয়ের মধ্যবর্তী সময়টার মধ্যে আপনাদের জীবনে প্রমোশন আসতে পারে, আপনাদের কর্মজীবনের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে, বড় কোনো সাকসেস প্রাপ্তি হতে পারে। অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাদের জীবনে বড় কোনো প্রাপ্তির সম্ভাবনা থাকছে। হঠাৎ করে আপনি যে কোনো দিক থেকে লাভবান হতে পারেন। এই সময়ের মধ্যে যারা কোনো কাজের শুভারম্ভ করবেন ভাবছেন, কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন, এই সময়ের মধ্যে যারা পার্টনারশিপ করবেন ভাবছেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। এই সময়ের মধ্যে দেখুন অর্থনৈতিক দিক থেকে বড় কোনো ডিসিশন আপনাদের নিতে হতে পারে। এই সময় আপনি নতুন কোনো অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা এই সময়ের মধ্যে আপনি এমন কোনো ডিল ফাইনাল করতে পারেন যেটা পরবর্তীতে আপনাদের জন্য লাভদায়ক হতে পারে। একই সাথে এই সময়টার মধ্যে আপনি যদি কোনো কম্পিটিশনে অংশগ্রহণ করেন সেক্ষেত্রে আপনি জয় অবশ্যই পাবেন। এবার আমাদের চতুর্থ ভবিষ্যৎবাণী, দেবগুরু বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে 2 জুন প্রবেশ করে এক্সল্টেড হয়ে যাবেন। দেখুন এখানে 2 জুনের পর থেকে 31শে অক্টোবর এই সময়টা আপনাদের দেবগুরুর প্রভাব আপনাদের সপ্তম ভাবে পড়বে। তো দেখুন তাদের জন্য সব থেকে ভালো সময় থাকবে যাদের জন্য সম্বন্ধ দেখা হচ্ছে, যাদের জন্য পাত্রপাত্রী দেখা হচ্ছে। এই সময়ের মধ্যে নতুন সম্বন্ধ আপনাদের আসতে পারে, সেই সম্বন্ধ পাকা কথাবার্তা পর্যন্ত এগোতে পারে, এমনকি চার হাত এক হয়ে যেতে পারে, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। একই সাথে দাম্পত্য জীবনের দিক থেকেও সাপোর্ট আপনি পাবেন। দাম্পত্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে অবশ্যই বের করে আনবেন আপনাদের দাম্পত্য জীবনে। এই সময়টার মধ্যে দুজনে মিলে যদি কোনো কাজের শুভারম্ভ করতে চান, কোথাও লং ট্রাভেলে যেতে চান, তার জন্যেও বিশেষ ভালো সময় থাকবে। এবার আমাদের চতুর্থ ভবিষ্যৎবাণী। এই বছরটা রবির বছর, আর রবি আপনাদের চতুর্থ ভাবের লর্ড।
তো দেখুন, এখানে বৃষ রাশির বিদ্যার্থী যারা আছেন আপনাদের জন্য সম্পূর্ণ 2026 সাল অত্যন্ত পজিটিভ থাকবে। পড়াশোনার দিক থেকে পজিটিভ কিছু চেঞ্জ আপনি লক্ষ্য করতে পারবেন। পড়াশোনার দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট, বড় কোনো সাকসেস প্রাপ্তির জন্যেও ভালো সময় থাকছে। যারা বিশেষ কোথাও অ্যাডমিশন নিতে চাইছেন আপনাদের জন্যেও এই বছরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর থাকবে। এডুকেশনাল দিক থেকে যারা কিছু স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন আপনাদের পূরণ হতে পারে। আর শুধু এডুকেশনাল দিকই নয়, যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন এই বছরের মধ্যে যাদের কোনো এক্সাম রয়েছে, কোনো ইন্টারভিউ রয়েছে, আপনাদের জন্যেও কিন্তু অতি উত্তম সময় থাকবে। এই বছরে সফলতা প্রাপ্তির সরকারি দিক থেকে বিশেষ করে সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবে। আপনি যদি একটু পরিশ্রমী হয়ে থাকেন, আপনি যদি নিজের কাজের প্রতি, নিজের পড়াশোনার প্রতি একটু ফোকাস করে থাকেন, এই বছরটা এমন একটা বছর যে বছরে আপনাদের স্বপ্ন অবশ্যই সত্যি হবে, বিশেষ করে সরকারি যে কোনো দিক থেকে। একই সাথে সরকারি কোনো চাকরির সাথে যারা যুক্ত আছেন, সরকারি কোনো টেন্ডারের সাথে যারা যুক্ত আছেন অথবা সরকারি চাকরির চেষ্টা যারা করছেন, আপনাদের প্রত্যেকের জন্যই 2026 সাল অত্যন্ত পজিটিভ সময় থাকবে। আপনাদের কোনো থেমে থাকা কাজ, কোনো আটকে থাকা কাজ অথবা আপনাদের জীবনে বড় কোনো সাকসেস, বড় কোনো অ্যাচিভমেন্ট অবশ্যই প্রাপ্তি হতে পারে। তো অবশ্যই চেষ্টা করুন, এই বছরটা আপনাদের প্রত্যেকের জন্যই বিশেষভাবে শুভ থাকবে। এবার আমাদের অন্তিম এবং শেষতম ভবিষ্যৎবাণী, কর্মফলদাতা শনিদেব আপনাদের রাশিতে দৃষ্টি ফেলছেন, আপনাদের পঞ্চম ভাবেও দৃষ্টি ফেলছেন। তো এখানে স্বাস্থ্য তো আপনাদের সব দিক থেকেই ভালো থাকবে, তেমন কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। তবে ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু স্বাস্থ্যের দিক থেকে ভোগান্তিরও সম্ভাবনা রয়েছে। দেখুন, শুধু পজিটিভটা বলবো তেমনটা নয়, নেগেটিভটা বলবো। কেউ পছন্দ করবেন, কেউ পছন্দ করবেন না। তবে যখন সময়ে এই সমস্ত দিক থেকে আপনাদের প্রবলেম আসবে তখন আপনি অবশ্যই বুঝতে পারবেন। আপনাদের জীবনে যখন যেটা যতক্ষণ না ঘটে ততক্ষণ কিন্তু কেউ বিশ্বাস করতে চায় না। তো স্বাস্থ্যের দিক থেকে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। তবে ব্যথাশূল সংক্রান্ত সমস্যা 2026 সালে আপনাদেরকে চালাবে, বিশেষ করে কোমর, হাঁটু সংক্রান্ত কোনো প্রবলেম, ডেন্টাল ইস্যু অথবা স্কিনের দিক থেকে কিছু প্রবলেম, ইনফেকশন, অ্যালার্জি সংক্রান্ত কিছু প্রবলেম আপনাদের দেখা দিতে পারে। এই সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা অবশ্যই করবেন। এমনকি রাগ, জেদ এবং একগুঁয়ে স্বভাবও আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। অন্য কেউ আপনার নামে বদনাম ছড়াতে পারে, এমন কোনো কাজ করবেন না কিংবা এমন কিছু সুযোগ অন্য কাউকে করে দেবেন না যেখান থেকে আপনার নামে বদনাম ছড়াতে পারে কিংবা এই সুযোগ কেউ পায়। রিলেশনে যারা আছেন, রিলেশন সংক্রান্ত দিক থেকেও একটু সিরিয়াস অবশ্যই থাকবেন, কারণ শনির দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে পড়ছে। তবে বিশেষ ভয়ের যে কোনো কারণ আছে তেমনটাও নয়। ছোটখাটো কিছু বিষয় মাথার মধ্যে ঢুকিয়ে নিন, তাহলেই দেখবেন কোনো দিক থেকে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না।
তো কি সেই বিষয়গুলো? প্রথমত শনিদেব অত্যন্ত নিয়ম নিষ্ঠা পরায়ণ একটি প্ল্যানেট, অত্যন্ত ডিসিপ্লিন একটি প্ল্যানেট। সময় মেনটেন করতে হয় কিংবা সময় মেনটেন করে চলতে হয়, এটা শনিদেবই আমাদেরকে শেখায়। তো আপনার যিনি পার্টনার আছেন এই সমস্ত বিষয়গুলো একটু মেনে চলুন, পার্টনারের মুড বুঝে একটু চলার চেষ্টা করুন। যে সময় দেখা করতে যাওয়ার কথা সেই সময় দেখা করতে যান, তাহলেই দেখবেন রিলেশন নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না। না হলে কিন্তু প্রবলেম থাকবে। আপনার যিনি ভালোবাসার মানুষটি আছেন তার মধ্যে একটু খিটখিটে স্বভাব, তার মধ্যে একটু জেদ, তার মধ্যে একটু রাগ লক্ষ্য করতে পারবেন। আর এখানে আপনার মধ্যেও যেহেতু থাকবে, ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।